বিরতির পর আবারও স্বাগত সংবাদে ভলেন্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটির ত্রিপুরার যৌথ উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল তামাক নিয়ন্ত্রণের উপর রাজ্যভিত্তিক কর্মশালা ভলেন্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটির ত্রিপুরার যৌথ উদ্যোগে তামাক নিয়ন্ত্রণের উপর রাজ্যভিত্তিক কর্মশালা এই কর্মশালাকে ঘিরে বিভিন্ন কলেজ স্তরের ছাত্র ছাত্রী এবং স্কুল স্তরের ছাত্র ছাত্রীদের মধ্যে কিন্তু ব্যাপক একটা উৎসাহ পরিলক্ষিত হয় কারণ এই আলোচনা বা কর্মশালায় কিন্তু শিক্ষা দপ্তর এবং ল দপ্তরের এবং হেলথ অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার প্রতিনিধিরা কিন্তু তাদের বক্তব্য তুলে ধরেন আমরা শুনে নেব সংশ্লিষ্টদের বক্তব্য আজকে যে মিডিয়া এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন স্বনাম জন্য ফিজিক্সের অধ্যাপক আইআইটি কানপুরের ইমহেরিটেজ প্রফেসর এইচ সি ভার্মা সবার পরিচিত যারা ওনার বই আমরা যারা ক্লাস ইলেভেন টুয়েলভে পড়ে এবং কলেজে পড়ে ওনার বই পড়ছে এবং উনি এসছেন সাত দিনে এখানে আমাদের যে টিচাররা রয়েছেন ফিজিক্সের টিচার রয়েছেন সেখান থেকে আমরা ষাটজন ফিজিক্স টিচারকে আমরা সিলেক্ট করেছি ওনা ওনা উনি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি কন্টিনিউয়াস এস সিআরটি ভবনে উনি ওদের ট্রেনিং দিচ্ছে ফিজিক্সের উপরে জয়ফুল লার্নিং থ্রু ফিজিক্স এই পুরো ব্যাপারটার উপরে কিভাবে প্র্যাকটিক্যাল থেকে থিওরিটি যাওয়া যায় উনি প্রতিদিনই সকালবেলা থেকেই কাজ শুরু করেন এবং টিচারটা খুব অনুপ্রাণিত হয়েছে আমাদের আশা যে সাতজন ফিজিক্সের টিচার ট্রেনিং দিচ্ছেন ওনার আন্ডারে ওনার পরবর্তীকালে আমাদের যে সায়েন্স বিশেষ করে ফিজিক্যাল সায়েন্স সারা ত্রিপুরাতে যারা টিচাররা পড়াচ্ছেন তাদের আবার প্রশিক্ষিত করবেন এবং তাদের মাধ্যমে প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে ফিজিক্স যে খুব সহজভাবে শেখা যায় এবং ফিজিক্স যে ভয়ের সাবজেক্ট নয় সেটা আমরা প্রতিষ্ঠিত করতে পারব আজকে আমরা এখানে যে অনুষ্ঠান রেখেছি মিড দ্য সায়েন্টিস্ট সেখানে এস সি বর্মা সাহেব এখানে যারা ছাত্রছাত্রী আছে। তাদের সঙ্গে সরাসরি टिक्स दे हाँ से डर तो होता है लेकिन वो डर जो होता है ना हमेशा जैसे भूत से डरता है आदमी वैसा ही डर है भूत तो होता ही नहीं है फिर भी आदमी डरता है उससे तो उसी तरीके से मैथमेटिक्स में और फिजिक्स में डरने का कुछ भी नहीं है लेकिन उसका भूत बना हुआ है तो उसके कारण से डरते हैं। वो भूत हम लोग झाड़ फूक करके उतार देंगे नहीं डरेंगे लोग तो अभी ये जो अभी टेक्न, टेक्नोलॉजी का जो है साइंस का प्रगति हो रहा है तो इसमें अभी भी कुसंस्कार जो झाड़ फूक ये इंटीरियर ये पर अभी भी, भी साइंस का जो तो इसमें तो स्टूडेंट को ये झाड़ फूक लेके आ, अलग अलग शिक्षा देना जरूरत है आप उस मेरे बात से तो नहीं जोड़ रहे नहीं नहीं। हम कह रहे हैं कि भूत नहीं होता है, लेकिन भूत के नाम पे लोग डराते हैं फिर हम लोग झाड़ कोई कर देता है तो फिर माइंड का मैथमेटिक्स का, तो का, का डर निकाल देंगे कोई दिक्कत का बात नहीं है और सबको मिल करके काम उसके लिए करना है और वो वो डर निकल जाएगा तो मैसेज यही है कि अपने ऊपर यकीन रखना है सेल्फ डिपेंडेंट होना है ये हमको वो पढ़ाएगा तब हम पढ़ेंगे वो चीज़ मिलेगा तब हम करेंगे वो चीज़ मिलेगा तब हम करेंगे ये मेरे स्कूल में ये नहीं है मेरे स्कूल में लाभ नहीं है वो सब कुछ नहीं हम खुद से पढ़ सकते हैं, हम खुद से सीख सकते हम खुद से जान सकते हैं अपने ऊपर यकीन रखना है अपने ऊपर विश्वास रखना है और खुद से काम करना है स्कूल कॉलेज ट्यूशन ये वो सब हेल्प करने के लिए जो आदमी खुद से नहीं काम कर सकता है ना खुद से सीख नहीं सकता है पढ़ के नहीं सीख किताब पढ़ के सीख नहीं सकता है वो आगे ज़िंदगी में कभी अच्छा नहीं करता है और जो अपने से सीखता है गलतियां करता है मुश्किलें होती हैं उसमें उसमें संघर्ष करना पड़ता है टाइम लगाना पड़ता है लेकिन कर लेता है अंत में उसको पूरा अभ्यास हो जाता है जिंदगी की लड़ाई लड़ने के लिए तो सभी स्टूडेंट्स को मैसेज चाहिए कि अपने अपनी शक्ति का विकास करना है अपनी क्षमता का विकास करना है और उसका विकास तभी होगा जब हम अपने से कुछ सोचेंगे अपने से कुछ पढ़ेंगे अपने से कुछ तैयारी करेंगे अपने से कुछ लिखेंगे हर चीज़ टीचर बताएंगे हर चीज़ को कोई बताएगा तब हम सीखेंगे ऐसे डिपेंडेंट हो जाएंगे तो जिंदगी में अच्छा नहीं ओके सर थैंक यू আমরা শুনলাম যে বক্তব্য ভি সি বর্মা বিজ্ঞানী বিজ্ঞানী যিনি পদার্থবিজ্ঞানী তিনি রাজ্যে এসছেন সাত দিনের সফরে এবং এই পদার্থ বিদ্যার বিষয়ে ছাত্রছাত্রী এবং যারা আগামী দিনে শিক্ষক হবেন তাদেরকে নিয়ে কর্মশালা এবং তাদের বিভিন্ন আলাপচারিতায় কিন্তু তিনি অংশ নেবেন তার পাশাপাশি রাজ্যের যে সমস্ত পদার্থবিদ্যা যে সমস্ত প্রফেসররা অধ্যক্ষ করা রয়েছেন এবং শিক্ষকরা রয়েছেন তাদের সাথেও কিন্তু তিনি আলাপ আলোচনা করবেন অর্থাৎ এই যে পদার্থবিদ্যা সম্পর্কে ছাত্র ছাত্রীদের মধ্যে যে একটা ভয় ভীতি রয়েছে সে জায়গা থেকে বেরিয়ে গিয়ে কীভাবে শক্তি এবং দক্ষতা অর্জন করা যায় অর্থাৎ পদার্থবিদ্যা আরও কীভাবে জ্ঞান অর্জন সম্ভব এবং সেই বিষয়টাই কিন্তু উঠে আসবে এই কর্মশালা থেকে নিয়ে নিচ্ছে একটা বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন